বাপের জমি জামা যা আছে সব ভাগ হবো।
আচ্ছা যাও, মাইনে নিলাম।
বাপের ভিটা বাড়ি যা আছে সব অর্ধেক অর্ধেক।
আচ্ছা যাও, এটাও মাইনে নিলাম।
আচ্ছা ঠিক আছে, কালকে মেম্বার সাহেব নিয়ে আয়া যা আছে সব ভাগ করমু।
এ আর ওই যে মেলা কিছু আছে, ওডির বাগ করা লাগবো না?
ও তোমার থালি বাসন এখন ভাগ লাগবো। আচ্ছা ঠিক আছে, যা ওটাও দিমু, যা ওটাও দিমু, যা।
ও থালি বাসনের কথা তো এনুকে আহে নাই, আমি থালি বাসন দিয়ে কি করবো? তুমি যে আব্বা বাইসে থাকতে আব্বার টিয়া দিয়ে বিয়ে করছিলা।
হ তাই কি?
তো তোমার বউয়ের বাগা দেওয়ার লাগবো আমারে।
হারাম দাদা কয় কি? হারাম দাদা কয় কি? তুই লে কি কস, তুই লে কি কস? তোরে আমি খুন করমু, খুন করমু।
হ্যাঁ উচিত কথা কইছি, এখনকার মাথা আগুন ধরছে। হ্যাঁ অত কিছু আমি বুঝি না, বউয়ের বাঘ আমার দেওয়ার লাগবো, আমার বউয়ের বাঘ দেওয়ার লাগবো। হ্যাঁ এই যে আমি গেলাম।
ওই শালা থুতা লাগা কি কস? থুতলা থুতলা কি কস তুই? খারা খারা, আমি বাইতে যামু আর আমু, তুই এক মিনিট খারা, আমি বাইতে গাইতেছি, খারা খারা।
হ হ হ, আমি মায়ের বাঘ চাই নাই, আমি বউয়ের বাঘ চাইছি। হ্যাঁ।